আজকের এই সুন্দর অনুষ্ঠানে আপনারা অত্যন্ত ধৈর্যের সাথে এই অনুষ্ঠানটি উপভোগ করছেন, তাই জন্য আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। এবং শিক্ষার্থীরা খুব চমৎকার পারফরমেন্স করেছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই এবং পরম করুণাময়ের নিকট গভীর কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাই যে তিনি আমাদেরকে এই যে পরীদের সাথে থাকবার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমরা তার নিকট শুকরিয়া জানাই। আসলে আমার তো মূল্যবান বক্তব্য কি হবে আর, এর চেয়ে অনেক মূল্যবান কিছু তো আমরা উপভোগ করলাম, সেই জন্য আমি আর তেমন কিছু বলতে চাচ্ছি না, কয়েকটি কথা বলেই শেষ করছি। আবারও আপনাদের সাথে পরে আরেক সময় কথা বলবো, যেহেতু সময় অনেকটা হয়ে গিয়েছে। তো আমি আপনাদের কাছে জানতে চাই যে এই ধরনের এই অনুষ্ঠান আপনাদের ভালো লাগে? আপনাদের ভালো লাগে কিনা? ভালো লাগলে একটু বলেন দেখি। ভালো লাগে। তো আমরা এই ধরনের প্রোগ্রাম আয়োজন করতে চাই, আয়োজন শুধু করতে চাই না, করি। 13 বছরে আমাদের এরকম বহু প্রোগ্রাম হয়েছে। ইভেন আমাদের আগে আরো প্রোগ্রাম আরো বেশি হতো, এখনকার চেয়ে আগে আরো প্রোগ্রাম আরো বেশি হতো, তো আরো প্রোগ্রাম হবে। তো আমি খুবই আনন্দিত আজকে যে বাচ্চাদেরকে কিছুটা হলেও সুযোগ করতে দিতে পেরেছি। আরো হয়তো অনেকের আগ্রহ রয়েছে, সবারটা শুনতে গেলে আরো অনেক বেশি সময় লাগবে। আপনারা যদি বেশি সময় দিয়ে এই ধরনের প্রোগ্রাম আয়োজনের পক্ষে থাকেন, যদি বলেন, তাহলে আমরা আরো বেশি সময় 3 ঘন্টা 4 ঘন্টা নিয়ে আয়োজন করবো ইনশাল্লাহ। আমরা তো এগুলো তো চাই, আমরা চাই প্রত্যেকটি বাচ্চা, প্রত্যেকটি শিক্ষার্থী সুন্দর করে আবৃত্তি করতে শিখুক, সুন্দর করে গান শিখুক, সুন্দর করে ছবি আঁকা শিখুক, সুন্দর করে কোরআন তেলাওয়াত করুক। এগুলো তো আমরা চাই, কারণ এগুলি হচ্ছে মানুষের আসল সৌন্দর্য, এগুলি হচ্ছে মেধা, এগুলি হচ্ছে প্রতিভা। প্রতিভা তো সবার কাছেই থাকে, সবার মাঝেই কিন্তু প্রতিভা রয়েছে, কিন্তু প্রতিভা বিকাশের সুযোগটা কিন্তু আমরা সবাই পাই না। প্রতিভা বিকাশের সুযোগ করে দেওয়া হচ্ছে আমাদের বড়দের দায়িত্ব, সমাজের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব, পরিবারের দায়িত্ব। তাহলে প্রত্যেকটি বাচ্চা খুবই শার্প। আমরা চাই যে এই ধরনের সুযোগ যদি বাচ্চারা পায়, তারা নিজেদেরকে মেলে ধরতে পারবে, তুলে ধরতে পারবে এবং এর মধ্য দিয়েই তারা বিকশিত হবে। তো আমরা আজকে দুটো কথা বলতে চাই। তার একটি কথা হলো যে আমরা 13 বছর স্কুল হতে চলছে, এই ডিসেম্বরে 13 বছর পূর্ণ হবে। 13 বছরে আমরা অন্তত এটুকু দাবি করতে পারি, দুটো শব্দ আমরা বলা শেখাতে পেরেছি স্টুডেন্টদেরকে। একটা হলো কি, সেটা একটা উদাহরণ দিয়ে বলি, আমি এর আগের সেশনে বলেছি, গত বুধবার দিন আমার সাথে আমাদের গত বছরে প্লেতে পড়তো একটা স্টুডেন্টের সাথে রাস্তায় দেখা, তো তাকে আমি সালাম দিয়েছি, সেও আমাকে সালাম দিয়েছে। তাকে জিজ্ঞাসা করেছি যে তুমি কেমন আছো, সে বলেছে শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তখন আমার কাছে এই জিনিসটা আমাকে আসলে হিট করলো যে, এবং আমরা যেভাবে শিখিয়েছি ঠিক সেভাবেই বলেছে শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি রাস্তার মধ্যে খুব বিস্মিত হলাম এবং ওর মাও হেসে দিল, ওর মা ছিল সাথে, বলে স্যার যতজন ওকে ও জিজ্ঞাসা করবে, যেই জিজ্ঞাসা করবে ও ঠিক এভাবেই সালাম দিবে, এভাবেই উত্তর দিবে, আপনাদের স্কুল থেকে সে এটা ভালো করেই শিখেছে। তখন আমি এই উপলব্ধিতে উপনীত হলাম যে না, অন্তত আর কিছু করতে পেরেছি আর না পেরেছি, দুটো শব্দ তো অন্তত পক্ষে স্টুডেন্টদেরকে শেখাতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সেটা কবুল করেন। তো আমরা সেটাই চাই, সুন্দর করে কথা বলা। এবং নবী রাসূলরা যে জন্য এসেছিলেন পৃথিবীতে, সেটা হচ্ছে সুন্দর করে কথা বলা। সুন্দর আচরণ হচ্ছে সেরা আচরণ, সুন্দর কথা হচ্ছে সেরা ইবাদত। এই যে গান কিন্তু সুন্দর কথা, কবিতা কিন্তু সুন্দর কথা। তো এগুলো কিন্তু আমরা অনেক সময় না বুঝে অবহেলা করি যে গান করে, আরে বাবা গানের ম্যাটার, যে সাবজেক্ট ম্যাটার ভালো হলে তো হলো, সাবজেক্ট ম্যাটারটা খারাপ না হলে হলো। ভালো গান ভালো, ভালো কবিতা ভালো, ভালো কথা ইবাদত, সবই ইবাদত। তো এগুলো আমরা শেখাতে চাই। ঢাকা ল্যাবরেটরি স্কুল সেজন্যই নিবেদিত। ঢাকা ল্যাবরেটরি স্কুল শুধু পাঠ্যপুস্তকের মধ্যেই সীমায়িত থাকতে চায় না। ঢাকা ল্যাবরেটরি স্কুল একজন মানুষকে পূর্ণাঙ্গভাবে বিকশিত করতে চায়। এবং এই যে আজকে যে দেখেন, এটা কিন্তু অনেক বড় ব্যাপার, এই যে মঞ্চে উঠতে পারা। আমরা ছোটবেলায় আমি দেখেছি, আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন মানে বিষয়ের সাথে তাকিয়ে থাকতাম, আল্লাহ মঞ্চে উঠে কিভাবে, সেখানে কথা বলে কিভাবে, মাইক্রোফোন ধরে কিভাবে, এগুলোর জন্য আমরা মুখিয়ে থাকতাম। এবং সেটা কি হয়, বিজ্ঞানীরা বলে একজন মানুষ কেমন, বলে যে সে এই যে 7-8 বছর পর্যন্ত সে যেমন থাকে, যা শিখে, পুরো 80 বছর 70 বছর বাঁচতে ঠিক মানুষটা ওইরকমই থাকে। অর্থাৎ 7 বছর 8 বছর পর্যন্ত, অর্থাৎ তার শৈশবকাল, তার শিশুকাল এবং তার শৈশবকালটা হচ্ছে সারা জীবনের জন্য সবচেয়ে প্রভাবশালী সময়। এই সময় যদি সে সুন্দরভাবে, সমৃদ্ধভাবে, সুন্দর পরিবেশে ভালো কিছু শিখে, এটা তাকে সারা জীবন প্রভাবিত করে। সেজন্যই শিশুদের জন্য প্রয়োজন হচ্ছে সুন্দর স্কুল, যেখানে নানা আয়োজন থাকে। এই ভালো ভালো আয়োজনগুলো আজকাল কিন্তু স্কুল মানে হচ্ছে সব টেকচুয়াল, সব হচ্ছে বইয়ের মধ্যে যা আছে আর হচ্ছে সব হচ্ছে এ প্লাসের মধ্যে। কিন্তু জীবনটা কিন্তু এই এ প্লাসের চেয়ে আরো অনেক বড়। তো আমরা সেইরকম একটা রঙিন, একটি সমৃদ্ধ, বৈচিত্র্যময় স্কুল করতে চাই ইনশাআল্লাহ। 2026 সাল আমাদের সামনে আগত, এই 26 সালও আমাদের এইসব বিষয়গুলোকে ফোকাস করব আমরা। এবং একজন শিক্ষার্থী যেন তার জীবনের ভিত্তিটা, যদি আমাদের স্কুলে 5 বছর পড়ে, 7 বছর পড়ে, সে যেন তার জীবনের ভিত্তি সে স্থাপন করে যেতে পারে, এই ভিত্তির উপর সে দাঁড়িয়ে সারা পৃথিবী জয় করতে পারে এবং পৃথিবীর যেখানে যাক সে যেন ম্যাচ করতে পারে। আরেকটি কথা আমি না বললে নয়, আপনাদের সবাই কাছে বিনীত অনুরোধ করব, আমাদের বাচ্চাদেরকে মানুষের সাথে একে অপরের সাথে মিলেমিশে থাকার অভ্যাসটা করাতে হবে। অর্থাৎ মানুষকে ভালোবাসা, বন্ধুকে ভালোবাসা, সহপাঠীকে ভালোবাসা, সহপাঠীর সাথে মন্দ আচরণ না করা, সহপাঠীকে গালি না দেওয়া, সহপাঠীকে ডিস্টার্ব না করা, এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং এটা যদি হয় তাহলে পৃথিবীতে কোনোদিন যুদ্ধ থামবে না, পৃথিবীতে কোনোদিন যুদ্ধ থামবে না, শান্তি আসবে না। সেজন্য আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি যে শিক্ষাটা দিয়েছেন সেটা হচ্ছে সালাম, আসসালামু আলাইকুম। বলেছেন সব জায়গায় সর্বত্র তোমরা এটাকে প্রতিষ্ঠিত করবা, ঘরে বাইরে মাঠে ঘাটে সব জায়গায়। এবং আপনারা জানেন যে আল্লাহর কাছে যখন মানুষ, আল্লাহ যখন পুরস্কার দিবে, আল্লাহর সাথে যখন মানুষের সাক্ষাৎ হবে, আল্লাহ কিন্তু সেই দিন মানুষকে সবচেয়ে বড় গিফট দিবেন, আল্লাহ নিজেই মানুষকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম। তাহলে বুঝতে পারেন এটা হচ্ছে কত বড় শিক্ষা। এটা একে অপরকে মিলতে শেখায়, একে অপরের সাথে চলতে শেখায়। এই মিলে মিশে চলাটা কিন্তু ইম্পর্টেন্ট। এই জন্য আমাদের আগের কালে মা দাদিরা যে একটা কথা বলতো আমরা শুনতাম, যে সন্তানদের উদ্দেশ্যে বলতো, ছোটদের উদ্দেশ্যে বলতো, সবার উদ্দেশ্যে বলতো যে যদি হয় সুজন এক বিছানায় 9 জন, আর যদি হয় কুজন 9 বিছানায় 9 জন।
এটাও আমার কাছে মনে হবে যে এই পৃথিবী আমার জন্য হচ্ছে না। কিন্তু আমরা ছোটবেলায় একটা খাটের মধ্যে সাতজন ঘুমিয়েছি, অনেক শান্তি ছিল সেখানে। আর এখন কিন্তু প্রত্যেকটা সন্তানের জন্য একটা করে আলাদা ঘর, মা বাবার জন্য আলাদা ঘর, তারপরে কিন্তু শান্তি নাই, হানাহানি আছে, বিদ্বেষ আছে, একে অপরেরকে আমরা মেনে নিতে পারি না। এই জিনিসটা কিন্তু আমি প্লেতেও দেখি, নার্সারিতে দেখি, অন্যান্য ক্লাসে দেখি। বাচ্চারা একে অপরের সাথে ঝগড়া করে। কেন ঝগড়া করে? নিশ্চয়ই সে ঘরে বা সমাজে ঝগড়া দেখেছে। তাহলে সে শিখলো কোত্থেকে? সে তো মায়ের পেটে থেকে এটা শিখে আসে নাই, এই পৃথিবীতে এসে শিখেছে। তারপর 5 ফুটের একটা বেঞ্চে বসে, এই যে এখানে বড় বড় বেঞ্চ আছে, এই বেঞ্চগুলো এই কোনায় একজন বসে, এই কোনায় একজন বসে, তারপরও ঝগড়া লাগে। কেন ঝগড়া লাগবে? ওয়াই? তাহলে আমরা কি শেখাই, কি শেখাবো? এই জিনিসগুলো সো ইম্পর্টেন্ট। আজকে পৃথিবীতে ইসরায়েলরা মুসলমানদের ফিলিস্তিনকে থাকতে দিচ্ছে না। কেন? ফিলিস্তিনদের ওখানে তো জায়গা আছে, পৃথিবীতে তো জায়গার অভাব নাই। পৃথিবীতে এমন অনেক জায়গা আছে সেখানে বসতে আরো কয়েকটা রাষ্ট্র বানানো যায়। কিন্তু কি ওই যে মনের মধ্যে যে বিদ্বেষ, মনের মধ্যে তো জায়গা নাই। পৃথিবীতে জায়গা থাকলে কি হবে? মনে জায়গা বাড়াতে হবে, হৃদয়টাকে বড় করতে হবে, মানসিকতাকে ব্রড করতে হবে। এই জন্য বাসায় আমাদের পরমত সহিষ্ণুতা, ভাই বোনে মিলেমিশে, আত্মীয় স্বজন মিলেমিশে, সমাজে পাড়াপতি মিলেমিশে থাকার অভ্যাস করলে বাচ্চারা এটা শিখবে যে আমি আমার সহপাঠীদের সাথে মিলেমিশে থাকবো। আপনারা বলেন, আমাদের সবচেয়ে প্রিয় বন্ধু কারা? যারা স্কুল বয়সের বন্ধু ছিল, সহপাঠী ছিল, তারাই তো প্রিয় বন্ধু। আজকে তার সাথে আমি ঝগড়া করলে কে আমার বন্ধু হবে? এইটা বাচ্চাকে শেখাতে হবে। বাচ্চা তার টিফিন নিয়ে আসবে, টিফিনতে ভাগাভাগি করে খাবে বন্ধুর সাথে। এই হচ্ছে আদর্শ। বড় স্কুল, ভালো শিক্ষক এটাই শিখায়, ভালো মানুষ নবী রাসূলরা এটাই শিখিয়েছে। আমরা এটা শিখাতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে এটা করতে চাই। এইসব বিষয়গুলো আজকে দেশ থেকে, সমাজ থেকে, বিদ্যালয় থেকে উঠে গিয়েছে। এই জন্য মানুষের আজকে অশান্তি, কিন্তু এগুলো আজকে বড় ম্যাটার হয়ে দাঁড়িয়েছে। তো আমরা এটা করতে চাই, আপনারা এই বিষয়গুলো সবাইকে মিলে শেখাবেন, ঘরে শেখাবেন। 2026 সাল আসন্ন, আমাদের স্কুলের ভর্তির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে আমরা আজকে থেকেই শুরু করছি। আমাদের শূন্য আসন এবং সীমিত আসনে ভর্তির ফর্ম বিতরণ আজকে থেকেই শুরু হচ্ছে। আপনাদের পরিচিত জন কেউ থাকলে আমাদের ভর্তি ফর্ম নেওয়া এবং ভর্তি করিয়ে দেওয়া দুটোই একসাথে করতে পারবেন। আর প্লে ক্লাস একটা যাচাই ক্লাস, যারা দেখে শুনে ভর্তি করতে চায় তাদের জন্য যাচাই ক্লাস, সবার জন্য না। যাদের আমাদের স্কুলের প্রতি বিশ্বাস আছে, জানে, তারা সরাসরি ভর্তি করে ফেলতে পারবেন। আর যারা একটু দেখতে চাই তারা যাচাই ক্লাসে অংশ নিতে পারবেন। 1 নভেম্বর থেকে আমরা করতে চাই এই যাচাই ক্লাস। আর আমাদের আপনারাও ভর্তি করতে পারবেন, পুরনো যারা আছেন তারাও আগামী বছরের জন্য ভর্তি নবায়ন করতে পারবেন। এখন যদি ভর্তি হন তাহলে কিছু বিশেষ সুবিধা পাবেন, আপনারা অফিসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আগামী রবিবার থেকে যথারীতি ক্লাস শুরু হবে, ক্লাস চলবে। 21 অক্টোবর তৃতীয় মধ্যবর্তী মূল্যায়ন মিড টার্ম 3 হবে। আপনারা অক্টোবর মাস পর্যন্ত বেতন পরিশোধ করে অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা অ্যাটেন্ড করবেন। আর পরীক্ষার প্রস্তুতি দিয়ে দেওয়া হয়েছে, পরীক্ষা সেভাবে ভালো করে প্রস্তুতি নেবেন। বছরের শেষ পরীক্ষা যেন সবার ভালো হয়। টাইফয়েড জ্বরের ভ্যাকসিনের ডেট দেওয়া হলে সবাই ভ্যাকসিন নিতে আসবেন। এই ভ্যাকসিন নিরাপদ, এই ভ্যাকসিনের কোনো সমস্যা নেই, এটা সরকারি ভ্যাকসিন, এটা কোনো ব্যবসায়িক ভ্যাকসিন নয়। তো এটা যারা বুঝেন তারা ভ্যাকসিন যেদিন ডেট দেওয়া হবে, যদি নিবন্ধন নাও করে থাকেন চলে আসবেন, আর নিবন্ধন করতে পারলে করবেন। গতকালকে আমরা প্রায় 100 নিবন্ধন করে দিয়েছি লোক দিয়ে। আর তো আর তেমন নতুন কোনো আর কথা নেই, বলছি না। এখন আমি ফলাফল ঘোষণা করার জন্য অনুরোধ করব। আমাদের আগস্ট মাসে যে একাডেমিক প্রতিযোগিতা হয়েছিল, এই প্রতিযোগিতা মূলত বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য এবং লেখাপড়া শেখার একটা আনন্দের নতুন ডাইমেনশন। এই যে প্রতিযোগিতা অংশ করছে, গিফট পাচ্ছে, ফলে তারা লেখাপড়ার প্রতি আগ্রহ বেড়েছে। তো এই আয়োজনটা আমরা করছি। তো যারা অংশগ্রহণ করেছে, দ্বিতীয় পার্বিক পরীক্ষা যারা অংশগ্রহণ করেছে, সবাইকে আমরা অভিনন্দন জানাই, সবাইকে আমরা অভিনন্দন জানাই। সবাই একটা সুন্দর করতালি দেন, বাচ্চারা যে অংশগ্রহণ করেছে প্রতিযোগিতায়, পরীক্ষায় অংশগ্রহণ করেছে, সেজন্য বাচ্চাদের জন্য করতালি। এবার অভিভাবক এবং শিক্ষকদের জন্য একটা সুন্দর করতালি, তারা পড়িয়েছে, সবাই মিলে পড়িয়েছে, তাদের জন্য একটা করতালি। আর নিজের তালি তো নিজে দিতে হয়, নিজেকে নিজে ধন্যবাদ দিতে হয়, নিজেকে পুরস্কার দিতে হয়, তাহলে না অন্য পুরস্কার দেয়। তো আর অভিভাবকদের উদ্দেশ্যে একটি কথা, যে কথাটি না বললেই নয়, এটা 13 বছর যাবতে 13 3 13 39 বার বলেছি হয়তো। হ্যাঁ, সেটা হচ্ছে যে রেজাল্ট পাওয়ার পরেই কিন্তু আমাদের মেজাজ বিগড়ে যায়, যায় না? কার কার মেজাজ বিগড়ে একটু হাত তুলবো না তা তোলার দরকার নেই। মেজাজ বিগড়ে যায় যে এই কেন কম নম্বর পেলাম, কেন এইটা করলাম, কেন ফেল করলাম, কেন এ প্লাস পাইলা না, এই কেন কেন জবাব দিতে কিন্তু স্টুডেন্টের জান বেরিয়ে যায়। তো মেহরবানি করে এটা কেউ করবেন না, এটা কেউ করবেন না। এটা করলে আপনি আপনার সন্তানের ধ্বংসটা আপনি করলেন, আপনি অ্যাপ্রিসিয়েট করবেন।